আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সরকারি চাকরি, বড় ধরনের একটি নিয়োগ। এখানে ছোট ছোট অনেকগুলো পদে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাশে আবেদন, 18 থেকে 32 বছর বয়স যাদের আছে, ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। তাই আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, সেই পদগুলোর কাজ কি, আবেদনের নিয়মাবলী, সকল ধরনের তথ্য বলি কিন্তু সকল কিছু ইনশাল্লাহ এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আবেদনের নিয়ম সহকারে চাকরিটা কেমন হবে সকল বিষয় জানিয়ে দেব। এখানে দেখতেছেন সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের অধীনে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত অস্থায়ীভাবে সরকারি চাকরি, যে বাংলাদেশের যে স্থায়ী যে নাগরিক যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে আমরা চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে প্রথম রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, 18 থেকে 32 বছর বয়সে আবেদন করতে পারবেন। 20 নম্বর গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। এখানে কিন্তু একটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। তারপর রয়েছে নিরাপত্তা পরিপথ, 20 নম্বর গ্রেড, 18 থেকে 32 বছর বয়সে আবেদন করতে পারবেন। একটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আপনারা আবেদন করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর আপনি দেখতেছেন অফিস সহায়ক পদ, এখানে 20 নম্বর গ্রেড, এখানে 18 থেকে 32 বছর বয়সে আবেদন করার সুযোগ রয়েছে। শূন্য পদের সংখ্যা 4টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা কিন্তু এসএসসি পাস, মাধ্যমিক পাস থাকলেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন আপনারা। এটা কিন্তু আরেকটা কথা করে, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। এটা সরকারি চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখন আপনারা যদি এই পদগুলো চলমান নিয়োগ সহ এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলায় আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নির্ঝামেলাগুলো কিন্তু আবেদনগুলো করতে পারবেন একদম নির্ঝামেলা। যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এবং সাথে সাথে যারা আবেদন করছেন তারা সাজেশনও নিতে পারবেন, আর যারা করবেন সামনে তারা সাজেশন নিতে পারবেন, নিয়েও পড়তে পারবেন। এখন রয়েছে আপনার রেকর্ড যে টর্চার শটার পদটা রয়েছে আপনার, এখানে কিন্তু একটি পদ রয়েছে, এখানেও মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে, এখানে রয়েছে আপনার বুক আপনার শটার পদ রয়েছে, এখানে 19 নম্বর গেট, একটি পদ আবেদন করতে পারবেন, এটাও মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর এখানে রয়েছে আপনার ফিউমিগেশন সহকারী পদ রয়েছে, একটি পদ রয়েছে, এখানে 16 নম্বর গেট আবেদন করতে পারবেন। আর ডাটা এন্ট্রি অপারেটর পদ একটি পদ আবেদন করতে পারবেন। স্টক রুম সহকারী একটি পদ আবেদন করতে পারবেন। জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে একটি, এটা আবেদন করতে পারবেন। তারপর কম্পিউটার অপারেটর দুইটি পদ রয়েছে, এখানেও আপনারা আবেদন করতে পারবেন। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দুইটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট একটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। এইসব চলমান নিয়োগগুলোতে আপনারা আবেদন করলে অবশ্যই এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। 18 থেকে 32 বছর অবধি ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। এখানে আবেদন কিন্তু 25 তারিখ, 25/11, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 25/11/2024 সকাল 10টা থেকে আবেদন জমা 15 তারিখ পর্যন্ত, আগামী মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন চলছে। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।